আজকে আমরা ভিডিওতে আলোচনা করব যে government any kind of subsidy, suppose এলপিজিটা হোক হতে পারে বা অন্য অন্য অন্যান্য যে কোনো কাইন্ড অফ সাবসিডি আপনার ব্যাংকে আসছে না, আপনাকে কি করতে হবে, আপনার কি করলে আপনি এই সাবসিডিগুলো পেয়ে যাবেন আবার। তো এটা আপনি ঘরে বসেই করা সম্ভব, অন্য সময় গিয়ে ব্যাংকে গিয়ে করতে হতো, গিয়ে ওখানে ফর্ম ফিল আপ করে করতে হতো। তো আমি আমরা বা এটা আমরা জানা জেনেছি যে কীভাবে করা যায়, সেই জানার ফলে আপনাদের একটু মানে চাই যে আপনারা নিজেরা বাড়িতে বসে যারা পারেন তারা বাড়িতে বসেই এটা করে নিতে পারেন। তো আমি এখানে কোনো লিঙ্ক দেবো না, কেন লিঙ্কে ক্লিক করবেন না, সরকারি সাইট, তো আমি ওটা ওয়েবসাইটটা লিখে দেবো, মানে আপনি দেখে নেবেন। তো প্রথমে আপনাকে যেতে হবে N P C I dot O R G dot ইনে, এখানে যেতে হবে। এনে যাওয়ার পর ওখানে দেবেন কনজিউমার বলে একটা ক্লিক বাটন পাবেন, ওখানে ক্লিক করবেন। তারপরে বেস, বেসে ক্লিক করার পর ওখানে আধার আধার স্ট্যাটাসটাকে চেক করবেন, যে আধার স্ট্যাটাসটা করার পর ওখানে দেখবেন আধার স্ট্যাটাস বলে একটা পাবেন, সেখানে আধার নাম্বার দেবেন, আপনি ক্যাপচাটা দেবেন, দিয়ে একটা ওটিপি আসবে, দিলে দেখিয়ে দেবে কোন ব্যাংকের সঙ্গে আপনার লিঙ্ক আছে কি নেই, ইয়েস অর নো, ওখানেই দেবেন ম্যাপটা ফ্ল্যাগ ইয়েস অর নো থাকবে, এটা পাবেন। প্লাস আপনি আর একটা জায়গাও চেক করতে পারেন, সেটা হচ্ছে মাই আধার, মাই আধার থেকে যদি লগ ইন করেন ওখানে ব্যাংক সিডিং থাকবে, মাই ব্যাংক আধার সিডিং, ওখানে দেখাবে যে ব্যাংকটা অ্যাক্টিভ বা ইনঅ্যাক্টিভ আছে কি না, সেটা ওখান থেকেও চেক করতে পারেন বা এই বেস থেকেও আপনি চেক করতে পারেন। তো প্রথমেই আপনাকে করে নিয়ে যেতে হবে যে আধার সিডিংয়ে যেতে হবে। আধার সিডিংয়ের ওপরে ক্লিক করলেন, আবার ওখানে আধার নাম্বার দুটো অপশান থাকবে, সিডিং অর ডিসিডিং। তো আপনি আমরা এটা সিডিং নিয়েই আলোচনা করছি, সিডিং মানে আধারটা ব্যাংকের সঙ্গে লিঙ্ক করানো। তো এবার ওইটা অপশান পরে তারপর আরও তিনটে অপশান পাবেন। একটা হচ্ছে আপনার মানে ফ্রেশ ফ্রেশ সিডিং, মানে নতুন করে হচ্ছে কিনা। মুভমেন্ট টু, ধরুন আপনার স্টেট ব্যাংকে একটা অ্যাকাউন্ট ছিল, সেই ব্যাংকের বদলে অন্য অ্যাকাউন্টে আপনি এই সাবসিডিটা পেতে চান, সেইটা সেম ব্যাংকে কিন্তু আদার মানে সেম ব্যাংকে। আর আর একটা হচ্ছে একটা ব্যাংকে আছে, সাপোজ ধরুন স্টেট ব্যাংকে আছে, ওটা আপনি হয়তো কোটাক ব্যাংকে নিয়ে যাবেন বা এইচডিএফসিতে নিয়ে যাবেন সেইটা। তো ওইখানে আপনি ওটা আধার নাম্বার ফার্স্ট অবশ্যই দিতে হবে। তারপরে যদি ধরুন মুভমেন্ট এই ব্যাংক থেকে ওই ব্যাংক যান, তাহলে মুভমেন্ট টু আদার্স ওইটা দেবেন, এই ব্যাংক টু ওই ব্যাংক, ফ্রম ডিফারেন্স ব্যাংক। তো ওটা ক্লিক করলেন, কোন ব্যাংকে যেতে চাইছেন তার ডিটেলসটা, তার ব্যাংক নাম্বারটা, ব্যাংকটা ওখানে সিলেক্ট করবেন, অ্যাকাউন্ট নাম্বারটা আপনাকে দুবার দিতে হবে, ক্যাপচাটা দিতে হবে, দেওয়ার পর একটা ওটিপি আপনার যে আধারের সঙ্গে মোবাইলে লিঙ্ক আছে সেই মোবাইলে আপনার একটা ওটিপি আসবে, দেবেন, সঙ্গে সঙ্গেই কিন্তু চেঞ্জ হয়ে যাবে এবং সাবসিডি কিন্তু আপনি পেয়ে পেতে পেতে থাকবেন। তো এই এইটা আশা করি একটা একটা মানে ভালো ভিডিও হয়, মানে এটা এটা চেষ্টা করুন আপনি যতটা শেয়ার করতে পারেন লোকে মানুষের কাছে যতটা উপকার হয় হয় কারণ অনেকে একটা অনেক সময় আমরা দেখেছি এখানে ফিলিং, ধরুন একটা অ্যাকাউন্ট আছে, সেখানে হয় তার তার হয়তো এলপিজি সাবসিডি বা অন্য সাবসিডি ঢোকে, সেই কারণে হয়তো ওই ব্যাংকটার সেরকমটা ইউজ হয় না, শুধু একটাই এলপিজি সাবসিডির জন্য সে অ্যাকাউন্টটাকে রেখে দেয়। তো এটা দরকার হবে না, আপনি যদি নিজেই করে নিতে পারেন, আপনি ইমিডিয়েটলি চেঞ্জ করুন, করে পুরোনো অ্যাকাউন্টটা ক্লোজ করে দিন। তো সিম্পল, তো সিম্পল বাড়িতে বসেই আছে, মানে গভর্নমেন্ট যে ডিজিটাল ইন্ডিয়া প্রজেক্ট নিয়ে আমরা এগোচ্ছে, এটার একটা তার থেকে বিশাল বড় উদাহরণ। এটা আপনি যদি করতে পারেন, নিজেরাও করতে পারেন, আপনি আপনি করুন, আপনি নিজে শেয়ার করুন বন্ধু বান্ধবদের যতটা পারবেন এটা। আর আমাদের কমেন্ট দিন যদি আরও কিছু ডিটেলে আরও বানাতে হয়, তার জন্য আমরা একটা ভিডিও বানিয়ে দেবো।
SURAJIT NEOGI-র এই ভিডিওটা আশা করি ভাল লেগেছে। এরকম আরও ভিডিও দেখতে হলে ইউটিউবে সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, তার সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবে।